বর্তমানে টিকটক, ফেসবুক এবং ইউটিউবে ঢুকলে শুধুমাত্র এই ভিডিওগুলো আমরা কিন্তু চোখে দেখতে পাই। এই ভিডিওগুলো যারা ছেড়েছে তাদের ভিডিও কিন্তু কিন্তু ব্যাপকভাবে ভিউজ হয়েছে, ব্যাপকভাবে কিন্তু ভাইরালও হয়ে গেছে। তো আপনি কিন্তু জানেন না যে এই ভিডিওগুলো কিভাবে তৈরি করতে হয়। যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি দেখুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই ভিডিওগুলো আপনারা কিভাবে তৈরি করবেন। তো এই জন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনি প্রথমত একটি ব্রাউজার সিলেক্ট করবেন। তো সবচেয়ে বেস্ট হলো ক্রোম ব্রাউজার। আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনি সার্চ অপশন পাবেন। এই সার্চ অপশনে আপনাকে লিখতে হবে, এখানে লিখবেন আপনি ওয়েগো কাপ। এই যে ওয়েগো কাপ লিখে সার্চ করবেন, যেটা আমি স্ক্রিনেও দিয়ে রেখেছি, আপনি এটা লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখবেন আপনার সামনে এই যে ওয়েবসাইটটি চলে আসবে, ওয়েগো কাপ, এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন। তো এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনি দেখতে পারবেন একটি সার্চ অপশন। এ এখানে সার্চ করতে হবে আপনাকে, লিখবেন এআই আঠারো, এআই আঠারো লিখে আপনি কি করবেন, সার্চ করবেন। তো সার্চ করার সাথে সাথে আপনি দেখতে পারবেন একটি পিকচার আপনার সামনে চলে আসবে। এই যে উপরে দেখতে পাচ্ছেন এই পিকচারটি। তো আপনি এই পিকচারে এই যে লিঙ্কটি দেওয়া আছে, আপনি এই লিঙ্কে ক্লিক করে দিবেন। এই লিঙ্কে যখন আপনি ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনাদের সামনে আবারও এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনি কি করবেন, স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন, একদম এভাবে নিচের দিকে চলে আসবেন। এই যে আসার পর এখানে আপনি দেখতে পারবেন এআই ফটো, এআই ফটো লেখা আছে, আপনি এই লেখাটির উপর টাচ করে দিবেন। যখন আপনি এই লেখাটির উপর টাচ করে দিবেন তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এইখানে দেখতে পাচ্ছেন লগ ইন, আপনি এই যে লগ ইনের উপর টাচ করে দিবেন। লগ ইনের উপর টাচ করে দেওয়ার পর এখানে আপনাকে জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তো আপনি গুগলের উপর টাচ করবেন, তারপর আপনার ফোনের জিমেলগুলো দেখাবে। তো আপনি এখান থেকে যে কোনো একটি জিমেল এখানে সিলেক্ট করে দিলেন দিবেন। তো আমি এখান থেকে যে কোনো একটি জিমেল আমি সিলেক্ট করে দিচ্ছি। তো আমি একটা জিমেল সিলেক্ট করে দিলাম। দিয়ে দেওয়ার পর তারপর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ইফেক্ট, তো আপনি ইফেক্টের উপর টাচ করে দিবেন। ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর এই যে ইফেক্টগুলো আসবে, তো আপনি ইফেক্টগুলো এখান থেকে দেখে নেবেন। তো আপনি কোন টাইপের ভিডিও বানাতে যাচ্ছেন সেই ইফেক্টগুলো এখান থেকে খুঁজে বের করবেন। তো আমি এখান থেকে একটি ইফেক্ট আমি খুঁজে বের করতেছি যে আমি কোন ইফেক্টে দিয়ে আপনাদেরকে ভিডিও দেখাবো, বানাবো। তো আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে মগটি দৌড়াচ্ছে, আমি এই ইফেক্টটি নিয়ে নিচ্ছি। তো এই ইফেক্টটিতে আমি ক্লিক করে দিলাম। দিয়ে দেওয়ার পর এই যে এখানে একটি আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে টাচ করে দিবেন। এই আইকনে টাচ করে দেওয়ার পর দেখেন এখানে কি হবে, আপনার কিন্তু গ্যালারিটা ওপেন হবে। তারপর আপনি এখান থেকে যে কোনো একটি পিক নিয়ে নেবেন। তো আমি একটা রিক্সার পিক নিয়ে নিচ্ছি। তো এখানে পিকটি কিন্তু এখানে চলে আসবে, এখানে একটু লোডিং নেবে, পিকগুলো এখানে চলে আসবে।
তারপর এখানে পিকটি আসলো, দেখেন এখানে কিন্তু পিকটি আসলো। আসার পর এই যে ক্রিয়েট, এই যে ক্রিয়েটে ক্লিক করে দিবেন। তো ক্রিয়েটে ক্লিক করে দিবেন। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। দেখেন এখানে কিন্তু এখানে একশো পার্সেন্ট হবে, একটু লোডিং হবে। তো এখানে দেখেন লোডিং হওয়ার পর দেখেন এখানে কি হচ্ছে, রিক্সা কিন্তু অটোমেটিকভাবে কিন্তু দেখেন হেঁটে চলে যাচ্ছে। দেখেন এই যে অটোমেটিক রিক্সা পা বের হয়ে দেখেন অটোমেটিক কিন্তু হেঁটে চলে যাচ্ছে। তো দেখেন এটা কিন্তু আপনি চাইলে খুব সহজেই কিন্তু এই ভিডিওটি আপনি বানাতে পারবেন। এরপর আপনি এখানে কি করবেন, দেখেন এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড। তো এখানে কিন্তু ডাউনলোড করতে গেলে কিন্তু আপনাকে কিছু ফি দিতে হবে। তো আপনি কি করবেন, তো আপনি এই যে উপরের লেখাটার উপর টাচ করে দিবেন। উপরের লেখাটার উপর টাচ করে দেওয়ার পর এখানে মোর আইকন আসবে, মোর আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যদি ফেসবুকে দিতে চান ফেসবুকে দিতে পারবেন, এবং আপনি যদি টিকটকে দিতে চান টিকটকে দিতে পারবেন। তো আমি এখানে টিকটকে ক্লিক করে দিলাম। তো টিকটকে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু সরাসরি কিন্তু টিকটকে নিয়ে যাবে। দেখেন সরাসরি কিন্তু এখন টিকটকে আসলো। দেখেন টিকটকে আসলো, আসার পর আপনি এখান থেকে মিউজিক দিতে পারেন। এখান থেকে মিউজিক সিলেক্ট করে দিবেন, মিউজিক এখানে দিবেন, আপনি মিউজিক আনবেন যেটা আপনি মিউজিক দিতে চান। তো আমি সাউন্ড কমিয়ে দিয়ে একটা মিউজিক দিচ্ছি এখানে। তো আমি এই মিউজিকটি দিয়ে দিচ্ছি। তো আমি এই মিউজিকটার উপর ক্লিক করার পর আমি এখানে কি করব, মিউজিকটা ডান করে দিলাম। ডান করে দেওয়ার পর আমি এখান থেকে কি করব, মিউজিকের সাউন্ডটি বাড়িয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখন আমি ব্যাগে আসবো। ব্যাগে আসার পর এখানে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখন আমি এখানে চাইলে কিছু লিখে দিতে পারি, না চাইলে কিছু লিখে দিতে নাও পারি। তো আপনি এখানে পোস্টের উপর ক্লিক করে দিবেন। পোস্টে যখন ক্লিক করে দিবেন তখন কিন্তু দেখেন এটা কিন্তু কি হলো, পোস্ট হয়ে গেল। তো আপনি চাইলে কিন্তু এইভাবে এই ভিডিওগুলো বানিয়ে আপনি খুব সহজে আপনি ফেসবুকে, ইউটিউবে, আপনি টিকটকে খুব সহজে দিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই ভিডিওগুলো কীভাবে তৈরি করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। তো আজকে এ পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।